ভাই কিরম দাম টাম কইছে নাকি? একবারে ছোট রসুন এখনো আছেই। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছি রসুন হাটে রসুন বিক্রয়ের দৃশ্য। আর এটা হলো আমাদের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা চাঁচকৈড় হাট। আমরা দেখাবো কেমন দাম চলছে। কাকা বেচা হয়ে গেল নাকি?
না
রসুন আমরা দেখছি। বড় ভাই কেমন দাম বলেছে?
আসলাম ভাই, কেমন
কেমন আনলেন? এবার রসুন হাট আবার পেঁয়াজ কে? আমরা রসুনের হাটের আজকে দেখছি বাজার দর কেমন।
এটাই দুই ভাই
বড় ভাই কি দাম বলেছে?
3800 মতো বলছে ভাই।
3800। যাক, এতদিনও গাছ ছাড়া রসুন দেখা যাচ্ছে। এই ছোটগুলা
26, 27, 25 যেরকম কয়।
যে যেমন বলে না। প্রিয় দর্শক, আজকে দেখছি আমরা যে রসুনটি আপনাদেরকে দেখালাম কেমন দাম তাদেরকে বলেছে, তারা বলল নিজ মুখে। কাকা রসুন বেচলেন না পেঁয়াজ?
পেঁয়াজ বেচলাম বাপ
কেমন দাম বলেছে
৩৮৫০ বললো ভাই।
এরা?
হ্যাঁ, এটা ৩৮৫০।
তাহলে একটু বাজার মনে হচ্ছে ভালো।
আজকে একটু বাজার আর হাটে তো আছে একটু কম, আর হাটে ৪,০০০ করে বিক্রি করছিলাম।
গত হাটে একটু ভালো, আরো ভালো ছিল
হ্যাঁ, ৪,০০০ ৪২০০ উঠছিল, আমি ৪,০০০ করে বিক্রি করছিলাম গত হাটে, বুঝতে পারছেন?
গত হাটে। হুম হুম।
আজকে একটু কম
আজকে তো হাট এরকম লাগবে বোঝাই যাচ্ছিল না।
না। ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, রসুনের যে আমরা দেখলাম বিক্রয়, সেই পরিবেশ অনুসারে আজকের যেমনটি দাম তারা বলল আমাকে 3800 পর্যন্ত। এই ভালো কোয়ালিটির রসুন হলে হয়তো আর একটু কম বেশি হবে দাম। এই তো আজকে আপনাদেরকে ছোট্ট পরিসরে একটা রসুনের ভিডিও উপহার দিলাম।